বন্ধুরা, আবারও চলে আসলাম মাছ বাজারে। দেখেন ইলিশ মাছ, আপনাদের দাম একটা বলবো, ওই যে বড়টা হলো তেরোশো টাকা কেজি, ছোটটা হলো এক হাজার টাকা কেজি, তার ছোটটা হলো পাঁচশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন মাছগুলো খুবই সুন্দর মাছ, আমার কাছে তো খুবই ভালো লাগলো।
এটা পাঁচশো।
যদি কিনতে চান তাহলে চলে আসেন এক্ষুনি বাজারে।
বড় সাইজেরটা এই বড় সাইজটা কত ভাই?
মাছটি খুবই ভালো। এই যে বড় মাছটা হলো তেরোশো টাকা কেজি, তার এই যে এই সাইডেরটা হলো এক হাজার টাকা কেজি, ওই ছোটোটা হলো পাঁচশো টাকা কেজি। দেখতে পাচ্ছেন মাছগুলো বন্ধুরা। আপনাদের কাছে কেমন লাগলো মাছের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব যদি আপনারা পাশে থাকেন। আমি জানি আপনারা পুরো ভিডিওটা দেখছেন, দেখে আমাকে সুন্দর করে একটা কমেন্ট করবেন। কমেন্ট ধরে আপনার বাড়ি পৌঁছে যাব ইনশাল্লাহ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন বন্ধুরা, দেখেন খুবই ভালো লাগবে।